কোরআন পড়া শেষে মসজিদ থেকে ফেরার সময় মাইক্রোবাসের ধাক্কায় ৪ শিক্ষার্থী নিহত হয়েছে। ২৯ সেপ্টেম্বর সকাল সাড়ে ৭টার দিকে kushtia খোকসা উপজেলার শিমুলিয়া ইউনিয়নের কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কের কুঠিপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। আর এতে প্রতিবাদে কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে রাখেন বিক্ষুব্ধ জনতা।
সকাল ৬টা ৪৫ মিনিটে আমাদের মসজিদে মক্তবের ছেলেমেয়েরা পড়াশোনা করতে এসে যাওয়ার পথে তারা অ্যাক্সিডেন্ট করে ৪টে মেয়ে ইন্তিকাল করিয়াছে।
kushtia হাইওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আকুলচন্দ্র বিশ্বাস জানিয়েছেন, নিহতরা সবাই একই গ্রামের। এর মধ্যে তানজিলা খাতুন ও মারিয়া আপন বোন। তারা সপ্তম শ্রেণীর ছাত্রী। এই ঘটনায় আহত ফাতেমাকে kushtia জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার পর পুরো গ্রামে নেমে আসে শোকের ছায়া।
আমার বেটি কোরআন পড়তে যায় বিদায় নিয়েছে রে।
এখন যা দেখি আমি বলছি আমার মনে হয় এটা মিয়াই অ্যাক্সিডেন্ট করেছে। এখন যা দেখতেছি কি আর বড় মিয়া ভ্যানের পর শুয়ে আছে, কিছু সারা শব্দ নাই। আমি হাত ডলতেছি, আম্মা মা বলতেছি, মিয়া কথা তো করছে না। আর বুড়ির মিয়ার বুড়ির পর মাথা কান লাগা দিয়ে দিচ্ছি কি মিয়া আছে, মিয়া নিয়ে চলেছে। আর ছোট মিয়া যাই দেখতেছি হসপিটালের বেডে ওই নিচে শুয়ে আছে, সোনাকে মায়া আগেই বড় ডাক্তার দিয়েও কিন্তু দেখতে পেলে না রে।